হোলি হে হোলি হে, জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়। Radhe Radhe, happy Holi, happy Holi, Radhe Radhe. জয় হো প্রভু, জয় হো প্রভু। এই দেখেন প্রভু বসে আছে, জয় হো রঙ্গনাথ ভগবান। প্রভু মুখ থেকে বসে আছে যেন গায়ে রং না পড়ে প্রভুর। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়, কি জয়। এ কি হোলি হচ্ছে, গায়ে রং লাগবে না, এটা কি হয়? রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবাই জানেন যে বৃন্দাবন ধামে হোলি চলে গেছে, কিন্তু তা নয়, ব্রজের যে অনুষ্ঠান, ব্রজের যে অকেশন, এটা কখনো সমাপ্ত হয় না, একের পর এক লেগেই থাকে। তো আজকে হলো আমাদের বৈকুণ্ঠ থেকে প্রভু নারায়ণ, আজকে লক্ষ্মী নারায়ণের রথযাত্রা রয়েছে, সরি রথযাত্রা না, আজকে হোলি রয়েছে। তো আপনারা জানেন বৃন্দাবনে মেলা চলছে, তো দশ দিন যাবৎ মেলা হচ্ছে, ভগবান এক দিন এক রূপে বেরোবে। তো এখানে বিশেষ তিন দিন বিশেষ বিশেষ দর্শন রয়েছে, এই দর্শনগুলো আপনারা যদি মিস করেন তাহলে হয়তো আপনারা আর বৃন্দাবনে কিছুই জানতে পারলেন না। তো আজকে হলো আমাদের রঙ্গনাথজির হোলি, অলরেডি হোলি শুরু হয়ে গেছে আপনার এই আপনার নটা থেকে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই, প্রায় দশটা বেজে গেছে, হোলি হচ্ছে। তো এই হোলির দর্শন আপনারা খুবই আনন্দ পাবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে, হরি বল, রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম। দেখুন একটু আগে বৃষ্টি হয়েছে, একটু একটু অল্প অল্প। তো কত দূর চলে গেছে ভগবান রঙ্গনাথজি, এটাই একটু কনফিউজ আছি, হয়তো বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল, এক ঘন্টা প্রায় হয়ে গেল। হুম, এখন ভগবান কোথায় আছে চলুন দর্শন করি। দেখুন এই যে রং, পুরো রং আর রং। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন রং খেলে বেরিয়ে চলে গেছে। আর কালকে রথযাত্রা হবে, জগন্নাথের রথযাত্রা হয় আপনারা জানেন। জগন্নাথের পরে আমাদের বৃন্দাবনে রঙ্গনাথজির রথযাত্রা হয়। বিশাল সে বড় রথ, চন্দন কাঠের তৈরি, সম্পূর্ণ চন্দন কাঠের তৈরি রথযাত্রা বেরোবে কালকে। ওইটা আপনারা পরে দর্শন করতে পারবেন, কিন্তু আজকে হোলির দর্শন করুন। এ দেখুন ব্রজ পুরো রাস্তার পুরো মানে রঙিন হয়ে গেছে, দেখুন রঙে আর রং। এ দেখুন যত ভক্ত যাচ্ছে সবাই গায়ের মাঝে রং ছিটিয়ে দিচ্ছে। দেখুন গাড়ির থেকে ধরে সমস্ত কিছুতে রং আর রং। এই ব্রজের হোলি যে কত সুন্দর, আপনারা তো অনেক মিস করেছেন, অনেক দর্শন, অনেক দর্শন করাতে পারিনি। তো আজকে আহ রঙ্গনাথ ভগবানের সে হোলি দর্শন করুন। আহ প্রভু নারায়ণ মা লক্ষ্মীর সে হোলি উৎসব আপনারা দর্শন করে হয়তো আনন্দ পাবেন। তো গাড়িটাকে আমি একটু সাইডে রাখি, হুম, আগে গেলে গায়ে রং দিবে। এ দেখুন, এ দেখুন দোকানপাট সব বন্ধ করে দিয়েছে, কেন রং পড়বে জানেই। কত যত দোকান আছে সব দোকান বন্ধ করে দিয়েছে। এ দেখুন, জয় হো, কারো গায়ে প্রসাদই মিস হবে না, হোলির রং পড়বে। দেখুন পটকিতে ভরে নিয়ে এসছে রং। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়, রঙ্গনাথ ভগবান কি জয়। आशीर्वाद हम क्या देंगे, राधा रानी से मांगिए। আচ্ছা প্রভু, একজন প্রভু আগে দেখুন ওখানে রঙ্গনাথ যে রথে বসে আছে, তো আপনাদেরকে আগে গিয়ে দর্শন করাবো। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়। দেখুন কিভাবে পিচকারি দিচ্ছে।
জয় হো প্রভু, জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়, জয় হো প্রভু। প্রভুর দর্শন করাচ্ছি আপনাদেরকে আগে গিয়ে। এই দেখুন আগে গাড়ির মধ্যে রং, এই দেখুন প্রভু বসে আছে। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়, লক্ষ্মী ভগবান কি জয়, জয় হো প্রভু। দেখুন ব্রজের যে আনন্দটা, এটা না আসলে কখনো আপনারা অনুভব করতে পারবেন না। এক বছর ব্রজে বাস করতে হবে, তাহলে আনন্দ বুঝতে পারবেন। এক বছরের অনুষ্ঠান, একের পর এক অনুষ্ঠান লেগেই থাকে। এই হলো আমাদের ব্রজভূমি, গোলক বৃন্দাবন। ভগবান আজকে পুষ্প বিমানে এসেছে। আর রঙ্গনাথ ভগবান কি জয়। এ কি হোলি হচ্ছে, গায়ে রং লাগবে না, এটা কি হয়? দেখুন গায়ে রং লেগে গেছে। হোলি হ্যাঁ, জগন্নাথ ভগবান কি জয়। এই হলো আমাদের ব্রজের হোলি, রঙ্গনাথ ভগবানের হোলি। প্রভু মুখ ঢেকে বসে আছে যেন গায়ে রং না পড়ে প্রভুর। জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়। আগে সব ভক্তদের ভিড়, এখানে তো ভিড় কমে গেছে কারণ প্রভু দাঁড়িয়ে পড়লো মাঝখানে। আর আগে ভক্তদের ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাবে। আর সকাল থেকে আসতে পারিনি এই জন্যই, কেননা দামোদরের সেবা কমপ্লিট করেই বেরোলাম। আর সিঙ্গার করতে তো অনেক টাইম লেগে যায়, লেট হয়ে গেল আজকে সবকিছু। তো যাই হোক, আপনাদেরকে দেখাতে পারছি, এটাই আপনাদের অনেক ভাগ্য। এ দেখুন আহ ভগবানের সেই ফুলের আহ পুষ্প বিমান। রঙ্গনাথ ভগবান কি জয়, লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। তো এই ব্রজের আনন্দ আর কোথায় পাবো আমরা, যে আমাদের মনের মধ্যে শুধু ভাবনাই অন্যরকম। জয় হো রাধে রাধে, রঙ্গনাথ ভগবান কি জয়।
জয় হো প্রভু, হোলি হে হোলি হে, জয় হো রঙ্গনাথ ভগবান কি জয়। একটু অনেকটা দূরে, এখানে হলো প্রভু বাগিচাতেই আসে। প্রতিদিন যে মেলা হচ্ছে, ভগবান যে বেরোচ্ছে একদিন এক রূপে, তো এখানেই আসে, ওখান থেকে এখানে আসবে, এখান থেকে ঘুরে আবার মন্দিরে যাবে। তো প্রভুর বাগিচা এটা দেখুন কত সুন্দর।
এই দেখুন কত সুন্দর বানিয়েছে, অনেক বড় এরিয়া। দেখুন ফুল গাছ, বড় এরিয়া এই বাগিচা। এই প্রথমবার এতটুকু ভিতরে এসেছি, আমি তো কখনো আসিনি, মানে এসেছিলাম অনেক মানে আগে, কিন্তু এত ভিতরে আসিনি। দেখুন কত সুন্দর পরিবেশ, হ্যাঁ, রঙ্গনাথ মন্দিরের বাগিচা। দেখুন কত বড় এরিয়া, ফুল আর ফুল। এই ফুল দিয়ে ভগবানের মালা বানানো হয়। এখানে অনেক রকমের ফুল গাছ লাগানো আছে, ফল গাছ লাগানো আছে, কয়েক হাজার একর জমি হবে এখানে। জয় হো, জয় হো প্রভু। Radhe Radhe, happy Holi, happy Holi, Radhe Radhe. দেখুন কত সুন্দর করে সাজিয়েছে এখানে। প্রভুর এখন আরতি হবে।
জগন্নাথ ভগবান কি জয়। ভগবানের প্রসাদ পেয়ে গেলাম। রাধে রাধে, রাধা রানী কি জয়, রঙ্গনাথ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনও শেষ হয়নি, অনেক সময় আরও হোলি চলবে। তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখা দেখাচ্ছি, কেননা এখন মতো প্রসাদ পাইনি সকাল থেকে। ভগবানকে সিঙ্গার করে চলে আসলাম, ভোগটুক হয়তো ঘরে লাগাচ্ছে। তো যাই হোক প্রিয় ভক্তগণ, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে একটা ছোট্ট নিবেদন, যে আপনারা সবাই জানেন, আপনাদেরকে আমি বলেছি যে আমি একটা মন্দিরের জন্য প্রয়াস করছি। তো আমরা একশো গজ জায়গা নিব, কিছুদিনের মধ্যে রেজিস্ট্রি করার প্রয়াস করছি, কেননা দেড়শো গজ জায়গা হওয়ার মতো কোনো ব্যবস্থা পাইনি। তো জানি না কি ভগবান লীলা করছে, ভগবানই জানে। তো প্রিয় ভক্তগণ, যদি আপনাদের মনের মধ্যে সেরকম ভক্তি প্রীতি থাকে তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার, এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন মন্দিরের জন্য। আর রাধারানীর দিব্য মন্দির হবে, এখানে ভগবানের নিত্য সেবা হবে, পাঠ কীর্তন হবে, বৈষ্ণব সেবা হবে। তো এই যে আমাদের এই সুযোগ পেয়েছি, আমরা মনুষ্য জন্মে আমরা আবার পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই জন্মে যদি এই সুযোগকে সেবা করতে পারি তাহলে আমাদের আর মায়ের গর্ভে ফিরে আসতে হবে না, কেননা ভগবানের কৃপা আর ভগবানের দয়াতে আমাদের জীবন চলছে। আর শাস্ত্রে অবর্ণনা আছে, কেউ যদি মন্দির নির্মাণে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করবে। তো আপনার জীবনে আপনি কি করেছেন সেটা ভগবানই জানে। তো এই সুযোগ পেয়েছেন, এই সুযোগকে ভগবানের মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন আমি কোথায় রয়েছি। রাধে রাধে, রঙ্গনাথ ভগবান কি জয়।